নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিরাপত্তা প্রহরী suggestion, প্রশ্ন pattern এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। সর্বপ্রথম একটা কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে চতুর্থ শ্রেণীর Job Review এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নেবেন। প্রথমে আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন। সন্ধি বিচ্ছেদ করুন। নরাধম, নর প্লাস অধম, নরাধম, পতিত, পতি প্লাস ইত, পতিত, অতুক্তি, অতি প্লাস উক্তি, অতুক্তি, তনি, তনু প্লাস ই, তনি, পিত্রালয়, পিতি যোগ আলয়, পিত্রালয়। নিচের শব্দগুলো বিপরীত শব্দ লেখুন। অজ্ঞ, পাজ্ঞ, কর্মী, কর্মিণী, ভূত, ভবিষ্যৎ, ভাগ, ভাগিনী, সর্দার, সর্দারিনী। নিচের শব্দগুলো বানান শুদ্ধ লেখুন। অনুকূল, প্রতিকূল, আমাবস্যা, অমাবস্যা, গৃহিণী, পুরস্কার, পরিষ্কার। নিচের শব্দগুলো ইংরেজি শব্দ লিখুন। দৈনিক, ডেইলি, মামলা, কেস, আয়, ইনকাম, জাতি, nation, office, office. Write the paragraph good food. Good food paragraph আপনারা নিজেদের মতন করে লিখবেন। Write a opposite gender. Opposite gender: prince, princess, bull, cow, ox, vixen, ram, ewe, monk, nun. Write the opposite number: army, enemy, love, loves, lies, lies, knife, knives, media, medium, media. এর অনুবাদ করুন। সদা সত্য কথা বলবে। Always tell truth. আমার খুব ক্ষুধা পেয়েছে। I am very hungry. মেয়েটি অঙ্কে কাঁচা। The girl is at a bad in mathematics. শিশুটি সর্দি হয়েছে। The girl has a catch cold. সে মাঠে ক্রিকেট খেলে। He is playing cricket in the field. টাকায় 10টি কলা বিক্রয় করায় 4% ক্ষতি হয়। 20% লাভে করতে হলে টাকায় কয়টি কলা বিক্রয় করতে হবে? এভাবে ক্যালকুলেশন করে আমাদের উত্তর আসবে 8টি। অবশ্যই গণিত সবসময় ক্যালকুলেশন করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। একজন লোক দৈনিক 11 ঘন্টা অতিক্রম করে 4 দিনে 275 কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক 8 ঘন্টা অতিক্রম করে কত দিনে সে 445 কিলোমিটার পথ অতিক্রম করবে? উত্তর আসবে 9 দিনে। এ প্লাস বি সমান সমান 3, এ বি সমান সমান 2 হলে A square minus A B plus B square এবং A cube plus B cube এর মান নির্ণয় করুন। প্রথমটার মান হবে 3 এবং দ্বিতীয়টার মান হবে 9। আমরা অবশ্যই ক্যালকুলেশন করে উত্তর করার চেষ্টা করব। পরীক্ষার খাতা হুবহু যদি উত্তর করে আসি তাহলে কিন্তু মার্কস পাবো না, আমাদের ডিটেলস গণিত করতে হবে। এরপর আসি সাধারণ জ্ঞান। মুক্তিযুদ্ধের জন্য কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টর ভাগ করা হলে সেক্টর 10-এর দায়িত্ব ছিলেন কারা বা কে? সেক্টর 10-এর দায়িত্ব ছিলেন নৌ বাহিনী বা নৌ অধিদপ্তর, নৌবাহিনী আর কি, নৌ সেক্টর যেটা, নৌ পরিবহন। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজারে। দৈর্ঘ্য কত? 120 কিলোমিটার। এটি কোন সাগরের পাশে অবস্থিত? বঙ্গোপসাগরের পাশে অবস্থিত। এটি সৈকতের নাম লিখুন। এটি সৈকতের নাম কক্সবাজার সৈকত বা জিরো পয়েন্ট সৈকত বা লাবণী সৈকত, যে কোনো একটা নাম লিখলেই হবে।
বাংলাদেশের নদী বন্দরের জন্য প্রয়োজন 4টি আবহাওয়া সংকেত লিখুন। আবহাওয়া সংকেতগুলো 1 নো সতর্ক সংকেত, 2 নো হুঁশিয়ারি সংকেত, 3 নো বিপদ সংকেত, 4 নো মহাবিপদ সংকেত। সমুদ্র বন্দরের জন্য প্রয়োজন সংকেত কয়টি? প্রয়োজনীয় সমুদ্র বন্দরের জন্য 7টি। কোন দেশে ইউরেশিয়ার রাজ্য বলা হয়? তুরস্ককে ইউরেশিয়ার রাজ্য বলা হয়। রাজধানীর নাম লিখুন। তুরস্কের রাজধানীর নাম আঙ্কারা। বাংলাদেশের 3টি সমুদ্র বন্দর ও নৌবাহিনী কর্তৃক পরিচালিত 2টি শিপইয়ার্ডের নাম লিখুন। বাংলাদেশের 3টি নৌ সমুদ্র চট্টগ্রাম, মংলা, পায়রা এবং 2টি শিপইয়ার্ডের নাম চট্টগ্রাম শিপইয়ার্ড, খুলনা শিপইয়ার্ড। এই ছিল প্রশ্ন। আর আমরা দেখে নিই যে কি কি টপিকস আমাদের ভালো করে পড়ে যেতে হবে। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো পড়ে যেতে হবে। কোন বইটা থেকে পড়বো? এই বইটার pdf থেকে বা এই বইটা থেকে পড়ে যাব। আমরা এখানে যে বইগুলো দেখতেছি সবগুলো বই যদি আমরা কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করি সেক্ষেত্রে আমাদের অনেক টাকা পড়বে। তবে আমাদের কাছ থেকে যদি সবগুলো বইয়ের pdf নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন, মাত্র 100 টাকার বিনিময়ে সবগুলো বইয়ের pdf পাবেন। আর এই সবগুলো বইয়ের pdf যদি আপনারা এই টপিকসগুলো সবগুলো বই থেকে এই টপিকসগুলো বেছে বেছে পড়ে যান 100% প্রশ্ন কমন পাবেন। যেমন সন্ধি এই বইটা থেকে পড়বেন, এই বইটা থেকে পড়বেন, সমাস এই বইটা থেকে, এই বইটা থেকে, এরকম বাংলা যত টপিকসগুলো আছে এই বইটা আর এই বইটা থেকে পড়লে 100% কমন পাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, কোন বইটা থেকে পড়বেন? এই বইটা আর এই বইটা থেকে পড়বেন। এই দুইটা বইয়ের pdf থেকে যদি ভালো করে পড়ে যান 100% প্রশ্ন ইংরেজি কমন পাবেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত যদি পারেন সংগ্রহ করে পড়বেন, না পারলে এই বইটা থেকে গণিত পড়ে গেলেই হবে। আর সাধারণ জ্ঞান এই বইটাতে যা আছে এই এনাফ, এর বাইরে আর কিছু পড়া লাগবে না। তা আশা করি প্রশ্ন এবং suggestion কি কি পড়বেন সব কিছুই বলা হলো। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।